Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আমি কালকে তামান্নাদের বাড়িতে আমি কালকে তামান্নার বাড়ি গেছিলাম।
বিচার চাইতে কলকাতায় আজকে যাচ্ছে।
একটা ফুটফুটে সুন্দর একটা বাচ্চা, যার নাম রেখেছিল তামান্না। তামান্না মানে আশা, স্বপ্ন, ইচ্ছা। বাবা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য তামান্না চেষ্টা ত্রুটি করেনি, আর তাকে মানুষ করার জন্য তার বাবা পরিযায়ী শ্রমিক হয়েও মাথার ঘাম পায়ে ফেলে রোজগারের চেষ্টায় কোনো ত্রুটি করেননি। কিন্তু সেই ছোট্ট জীবনটাকে কেড়ে নিল তৃণমূলের হারমাদ বাহিনী। সারা বাংলা জুড়ে তার প্রতিবাদ হচ্ছে, আমরাও করছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার দাবি যে তামান্নাকে দেখতে একবার এলে আপনার কি জাত যেত? আপনি জগন্নাথ ধামের উদ্বোধন করতে রথ টানতে সময়ের অভাব হচ্ছে না, হেলিকপ্টার আপনার সঙ্গে সঙ্গে আছে, কখনো রথ টানতে যাচ্ছেন, কখনো মন্দির উদ্বোধন উদ্বোধন করতে যাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না আপনার? আর কালীগঞ্জের মানুষ তো ভোট দিয়েছে আপনাকে, সেই কালীগঞ্জের মানুষ ভোট নিয়ে আপনি জিতেছেন, কিন্তু সেই তামান্না মতো একটা কচি শিশুকে এইভাবে নৃশংসভাবে খুন করা হলো, তাদের পরিবারের পাশে এসে একবার দাঁড়ালে আপনার কি জাত যেত? আপনার কি মমতা ব্যানার্জি ব্রাহ্মণ কন্যা হিসাবে পরিচয় হারিয়ে যেত? বাংলার মুখ্যমন্ত্রীকে আমার জিজ্ঞাসা, বাংলার মুখ্যমন্ত্রীকে আমার দাবি, তামান্নার মায়ের দাবির সমর্থনে যে তামান্নার মা আজও আতঙ্কে আছে। কালকে আমাকে বলছিল যে এখানে পুলিশ আসে কিন্তু আমাদের বাড়ির সামনে আসে না, এখানে বহু গুন্ডা বদমাশ যারা আমার মেয়ের খুনের সঙ্গে জড়িত তারা ঘুরে বেড়াচ্ছে। আমার ভয় হচ্ছে আমার উপরে না পাল্টা হামলা হয়, আমার স্বামীর উপরে না পাল্টা হামলা হয়। তবুও তিনি শেষে বললেন যে আমি দেখব পুলিশ কি করছে, এখনো ভরসা রাখতে হচ্ছে আমাকে, কিন্তু না পারলে আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে, তার জন্য আমি আন্দোলনে নামবো, অনশন করবো, অবস্থান করবো। কিন্তু আমার একমাত্র কন্যা সন্তান, একমাত্র কন্যা সন্তান তামান্নার অপরাধীদের আমি বিচার চাই। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার দাবি, বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার স্পষ্ট দাবি, লক্ষ্মীর ভাণ্ডার নয়, আরও মানুষের অনেক কিছু প্রয়োজন, মায় বোনদের নিরাপত্তার প্রয়োজন, তাদের নিজেদের, তাদের সন্তান সন্ততিদের। বাংলার মুখ্যমন্ত্রী আমার দাবি, তামান্নার পরিবারের মানুষের সঙ্গে, তামান্নার পরিবারের লোকেদের সঙ্গে, তামান্নার মায়ের সঙ্গে এসে দেখা করে আপনি তামান্নার মায়ের কথা শুনুন, এটা আমার দাবি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। এখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর, এটা ব্যাকডোরে পিছনের দরজা দিয়ে নাগরিক আইন সিএএ, এনআরসি, এনআরপি এগুলো চালু করার চেষ্টা করা হচ্ছে। সরকার যেটা নিজে নিজে করতে পারছে না, সরকার যেটা নিজের করার দায়িত্ব, জনগণনার দায়িত্ব ইলেকশন কমিশনের নয়, জনগণনার দায়িত্ব ভারতবর্ষের গৃহমন্ত্রকের, মিনিস্ট্রি অফ হোমের গৃহমন্ত্রকের। তারা সেই কাজটা করতে চেষ্টা করেছিল, সারা ভারতবর্ষের প্রতিরোধের সামনে দাঁড়িয়ে পিছিয়ে হটতে হয়েছে। তাই আজ দরজার পিছনের দরজা দিয়ে তারা নাগরিক আইন এবং এনআরসি চালু করার ব্যবস্থা করছে। মনে রাখবেন, দু হাজার তিন সাল পর্যন্ত তারা ধরে দিয়েছে যে দু হাজার তিন সালের পর থেকে, এই দু হাজার তিন সালে ভারতবর্ষের অটল বিহারী বাজপেয়ী সরকার যে এনআরসি চালু করার আইনটা এনেছিল, সেই সরকারের মন্ত্রী ছিল মমতা ব্যানার্জি। এই আইনের তিনি বিরোধিতা সেদিন করেননি। আইনের বিরোধিতা করেছিলেন কে জানেন? সেদিনের একজন আরেক মহান ব্যক্তিত্ব, যিনি আজ আমাদের মধ্যে নেই, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডাক্তার মনমোহন সিং। এই এনআরসি আনার পিছনে আইনি সংশোধনে মমতা ব্যানার্জির সমর্থন ছিল অটল বিহারী বাজপেয়ী সরকারের প্রতি। দেখে নিন বাংলার মানুষ, দেখে নিন বাংলার সংখ্যালঘু, দেখে নিন বাংলার মুসলমান, যাদেরকে ভোট ব্যাংক করেছে মমতা ব্যানার্জি, তারা আপনাদের জন্য কবে কবে তৃণমূল বিজেপি সরকারের হাত ধরে বিপদের ঘন্টি বাজিয়ে দিয়েছে, আপনারা দেখে নিন। আরও বলছি, যদি মনে করে নাগরিক আইন করে এনআরসি করে মুসলমানদের জব্দ করবে, তাহলে বিজেপি এবং ইলেকশন কমিশন ভুল করছে। যদি কারো বিপদ হয় সব থেকে বেশি, তারা হবে পিছিয়ে পড়া হিন্দু সমাজের পিছিয়ে পড়া মানুষরা। তারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, বিভিন্ন জায়গায় কাজ করে যারা ঘুরে বেড়ায়, সব থেকে বেশি বিপদে পড়বে তারা। কারণ মুসলমান জানে তাদের উপরে আক্রমণ আসবে, তাই কাগজপত্র সব মুসলমানদের ঘরে তৈরি হয়েই আছে, কেউ কিছু করতে পারবে না। বিপদ যদি হয় হিন্দুদের হবে, যেমন করে আসামে হিন্দুদের বিপদ হয়েছিল, ঠিক তেমন করে বাংলাতেও যদি বিপদ হয় হিন্দুদের হবে বলে আমি ভবিষ্যৎবাণী করে দিলাম।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.